যে এই পনেরো বছর এই সব পরে যে সরকার আসবে উনি একটা কেয়ারটেকার জাস্ট ইলেকশন দিয়েও ইলেকশন কোনো বাদই হবে না কারণ ওটার মধ্যে ওর চুরিদারি সব কিছু করার ক্ষমতা থাকবে আমাদেরকে ফুল নুচে বদলাতে হবে দেশ বদলাতে হবে সরকার পদ্ধতি বদলাতে হবে মানে পার্লামেন্টারি ডেমোক্রেসি বা প্রেসিডেন্সিয়াল সিস্টেম বলছি না সরকার যদি গুণগতভাবে ভালো হয় একটা ভালো নির্বাচন হয় সবাই যাতে ভোট দিতে পারে সবাই যাতে গ্রহণ করে এবং সেই ভোটের ফলাফলের উপরে আমরা গণতন্ত্র নির্মাণ করতে পারি সেই জন্য অন্তর্বর্তী সরকার কতদিন লাগবে সংস্কার করতে যতদিন লাগে লাগুক প্রাণীদের বলছিল বিশ বছর ধরে ক্ষমতায় থাকে আপনি কি কি করলে একটা ভালো নির্বাচন হয় সেটা ঠিক করেন ইত্যাদি ইত্যাদি আমি আলোচনা যাচ্ছি যাচ্ছিলাম মূল কথাটা হচ্ছে যে আমি ওই সরকার গঠনে ছিলাম না এখন আমি সরকারের সাথে নাই এবং এটা বাস্তব ক্ষমতায় চলে গেলে বেশি ব্যস্ত হয়ে যায় ধরেন আজকে যিনি মন্ত্রী আছেন কাল যখন মন্ত্রী নাই আমি এরকম দেখেছি প্রধানমন্ত্রী ছিলেন এক ব্যক্তি কোন ফর্মে প্রধানমন্ত্রী কখন প্রধানমন্ত্রী সেটা বলবো না কিন্তু প্রধানমন্ত্রী থাকার কালে তার আত্মীয়রা গিয়ে দেখে দেখা করে সালার দিলে উনি সালাবের জবাবও দিতে পারতেন না সেই লোক যখন প্রধানমন্ত্রী নাই তখন সন্ধ্যা করে ক্লাবে গিয়ে তাস খেতেন কেউ জিজ্ঞেস আছে ভাই আপনি আপনি এখন তাস কোনো কাজ নেই কি করব পরিস্থিতি এরকম হয়ে যায় অতএব মন্ত্রীকে বা উপদেষ্টাদের ফোন করে আমি যে সাথে সাথে পাবো তারও গ্যারান্টি নাই উপদেষ্টারা যদি রাগ করে আমার করার কিছু নেই আমি দেখেছি পশ্চিমবঙ্গে যখন সিপিএম ক্ষমতায় ছিল ওরা বাসে চড়ে যেত ওদের বাড়িতে যে ড্রয়িং রুম কাঠের চেয়ার ছিল পর্দা একেবারেই লোকাল কিন্তু আমাদের এই এদের কথা বলছি না দে আর ভেরি গুড ওই সব অর্থে কিন্তু এই দেশের সবসময় ক্ষমতা পেলেই সবাই বলবো একটা মজার জিনিস উপভোগ করার জিনিস এবং সেই কাজে লেগে যেত এই গভর্নমেন্ট তুলনামূলকভাবে থেকে ভুক্ত আছে কিন্তু এই সরকার বলেন না নিজের নিজের ক্ষেত্রে আমরা সবাই খুব সাকসেসফুল কিন্তু আপনি ভালো ক্রিকেট প্লেয়ার ছিলেন নেমেছেন তো ফুটবল খেলতে এই খেলা জানে না হলে আপনারা আজকে যে বক্তৃতা গুলো করছেন এই কথা তো সবার আগে তাদের কাছে জানো